সবাই আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি আওয়াজ দিয়ে জানাবেন যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। বিসমিল্লাহ, শুরু করতেছি ওই সত্তার নামে যিনি আমাকে এবং আপনাদেরকে, আমাদের সবাইকে ইমানের নূর দ্বারা আলোকিত করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন একটি সময় লাইভ নিয়ে আসছি, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে। এই রমজান, পবিত্র রমজান মাসে মুসলিম বিশ্বের তথা পুরো পৃথিবীর একটি প্রান্তে কিছু মুসলমান একটা দেশ, একটা জাতি, একটা গোষ্ঠীকে নির্বিচারে ধ্বংস করে দিচ্ছে একটা বর্বর জাতি। হয়তো আমাদের মতো ক্ষুদ্র মানুষের তেমন কিছু করণীয় নাই, কিন্তু ইমানের প্রশ্ন আসলে যখন আমার আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে যে তোমারই এক ভাই পৃথিবীর অন্য প্রান্তে এভাবে মার খাচ্ছে, জীবন দিচ্ছে, তোমার করণীয় কি ছিল? সেদিন আমরা মহান রবের দরবারে কি জবাব দেব? ইমানের ন্যূনতম কিছু তাগাজা আছে, যেখানে ইনসাফ থাকে না সেখানে আল্লাহর গজব নাজিল হয়। কিন্তু আল্লাহর গজব আসার আগে আমরা অন্তত মুসলমান হিসাবে, এটা শুধু মুসলমান বা আরবদের দায়িত্ব তা না, বিবেক সম্পন্ন পুরো পৃথিবীর মানুষের এটা দায়িত্ব যে এই সুস্থ পৃথিবীতে, এই সভ্য পৃথিবীতে আজকে যে অসভ্য বর্বর কর্মকাণ্ড হচ্ছে, বিশেষ করে এটা আজকের থেকে শুরু না, অনেক আগের থেকেই শুরু হয়েছে। কাইন্ডলি আমার কণ্ঠটা শোনা যায় কিনা একটু জানাবেন। বাট গত পরশু দিন রাতে যে ঘটনা ঘটছে, গত রাতে একটা ঘুমন্ত ঘুমন্ত মানুষকে এইভাবে নির্বিচারে হত্যা করা, যেখানে মহিলা এবং শিশু, তাদের আত্মচিৎকার চিৎকার হয়তো আল্লাহর আরশ কেঁপে উঠতেছে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ওদের উপর গজব আসবেই, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু আপনি আমি একজন বিবেক সম্পন্ন মানুষ হিসেবে আমাদের দায় দায়িত্ব কি? আমরা মহান রবের দরবারে যে কি জবাব দিব?
এই বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদ ইসলামের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত যুগ যুগ, শত বছর, হাজার বছর ধরে। বিশেষ করে আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর ইচ্ছায় মেরাজে গমন করেন, সেই বাইতুল মুকাদ্দাস থেকেই তিনি এশারের নামাজ আদায় করে আল্লাহর পাঠানো বাহনের মাধ্যমে তিনি আল্লাহর দিদার লাভ করেন। ইসলামের অনেক ঐতিহ্য জড়িত এবং আমাদের প্রথম কেবলা এই বাইতুল মুকাদ্দাস। মুকাদ্দাস যুগে যুগে অর্থোডক্স ইহুদি, জেলেবি এবং খ্রিস্টানরা বিভিন্নভাবে এটাকে দখল করে রাখছে। আমরা সবাই জানি একজন সালাউদ্দিন আইয়ুবী পৃথিবীতে এসেছিলেন, যখন জেলেবিদের অত্যাচারে, অর্থোডক্স খ্রিস্টানদের অত্যাচারে পৃথিবীব্যাপী এক নৃশংসতম ঘটনার সাক্ষী ছিল। বাইতুল মুকাদ্দাসে মুসলিমদের রক্তে, এরকমও তখন ইতিহাসবিদরা লেখেন যে ঘোড়ার খুর, ঘোড়ার পা রক্তে ডুবে গেছিল, ঘোড়ার পা ডুবে গেছিল। তখনই এই সালাউদ্দিন আইয়ুবী, যিনি মনে মনে ধারণ করছেন যে আমি একদিন এই বাইতুল মুকাদ্দম বাইতুল মুকাদ্দাসকে এদের হাত থেকে রক্ষা করবো এবং স্বাধীন করব, এবং সেটাই উনি ভিতরে লালন করছেন। একটা সময় এই বাইতুল মুকাদ্দাসকে সালাউদ্দিন আইয়ুবী পুনরুদ্ধার করেন এবং তার পক্ষে সম্ভব কেন হয়েছে? প্রথমত তিনি নিয়ত করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন এবং পরিশেষে তিনি চেষ্টা করছেন। বান্দার কাজ তিনটা, নিয়ত করা, দোয়া করা এবং চেষ্টা করা। আর আল্লাহর কাজ হচ্ছে তুমি কবুল করা। আমাদের কাজটা যদি আমরা শেষ করতে পারি তাহলে বাকিটা উপর থেকে সহায়তা চলে আসবে। এই জন্য ইমানের সর্বনিম্ন স্তরের তাকাজা হচ্ছে এদেরকে অন্তর থেকে ঘৃণা করা, যদি আমার সামর্থ্য না থাকে। আমরা ইতিহাস দেখি, মঙ্গলরা একটা সময় চেঙ্গিস খানের নেতৃত্বে পৃথিবীব্যাপী ভয়াবহ হত্যাযজ্ঞ সহ নৃশংসতম ঘটনা ঘটাইছে। কিন্তু ইসরায়েলিদের এই বর্বর জাতিদের আজকে সেই আমার মনে হচ্ছে মঙ্গলদের সেই বর্বরতাকে হার মানায়। একটা দেশ, একটা সম্প্রদায়, একটা জাতিকে তারা ধ্বংস করে দিচ্ছে। অন্তত পঞ্চাশ লক্ষ মানুষকে তারা হত্যা করছে। কিছুই নাই এখন, না প্রতিরোধ যোদ্ধা আছে, না হামাস আছে, কোনো কিছুই নাই। শুধু শুধু ঘুমন্ত নিরস্ত্র মানুষদেরকে তারা ধ্বংস করে দিচ্ছে। আমরা অন্তত এইটুক পারি, কারণ আমার মতো মানুষের সাধ্য নেই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। কিন্তু আমি দুই রাকাত অন্তত নফল নামাজ পড়িয়া তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি এবং এই বর্বর জাতিদের জন্য ধ্বংসের জন্য দোয়া করতে পারি। আমাদের মনে রাখতে হবে, আমি একজন মুসলিম এবং একজন মানবতাবোধ সম্পন্ন লোক হিসেবে আমার কি দায়িত্ব ছিল, আমি সেই দায়িত্বটা কতটুকু পালন করতে পারছি। তো আজকে যেই মূল বিষয় নিয়ে আলোচনার বিষয়বস্তু, সেটা নিয়ে আলোচনা হচ্ছে। কেউ যদি আমার কণ্ঠটা না শুনতে পান কাইন্ডলি একটু কমেন্টস করে জানাবেন এবং সম্ভব হলে লাইভটা একটু শেয়ার করে দিয়েন, কারণ বাকিরা দেখতে পারে। সেই ইমানের তাগাদা থেকে আজকে মার্কাজ মসজিদে একটা আলোচনা হয়েছে। আগামীকালকে আমি আমার অবস্থান থেকে প্রতিবাদ করব।
আমি আমার আল্লাহর দরবারে যে বলতে পারবো যে আমি আমার অবস্থান থেকে প্রতিবাদ করছি, আমার সামর্থ্য ছিল না ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, কিন্তু আমার এই প্রতিবাদ, এই মনের আকাঙ্ক্ষা আল্লাহ হয়তো কোনোভাবে কবুল করে যদি নেয়, ওনার গায়েবী মদদের দ্বারা এদেরকে ধ্বংস করে দিবে। এরা এমন একটা জাতি, এরা হচ্ছে শয়তানের বংশধর। শয়তান যেমন বিতাড়িত হয়েছিল না, আল্লাহর গজব গজব পড়ছে তার উপরে, এরাও তাদের জন্মস্থান থেকে বিতাড়িত হয়েছিল। ইতিহাস তাই বলে। যারা কতটা বর্বর জাতি, যারা নিজের জন্মভূমিতে থাকতে পারে না, বিতাড়িত শয়তানের মতো এরা এসে এই ফিলিস্তিনি স্বাধীন ভূখণ্ডে তারা আশ্রয় নিছে এবং পরবর্তীতে পুরো দেশটাকে গিলে খেয়ে নিছে। আজকে ফিলিস্তিনে এমন একটা জাতি যাদের রোজা আছে ইফতার নাই, যাদের তারাবি আছে সেহরি নাই। আল্লাহ একমাত্র তাদের সাহায্যকারী। তো ইনশাআল্লাহ আগামীকালকে আমরা যারা বিবেক সম্পন্ন মানুষ, বাদ জুমা মার্কাজ মসজিদ থেকে আমাদের এক প্রতিবাদ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের ইমানের ন্যূনতম দায়িত্ব কর্তব্য হচ্ছে আমরা সেই সমাবেশে অংশগ্রহণ করা এবং এই বর্বরদের বিরুদ্ধে নিজের অবস্থান তুলে ধরা, বাংলাদেশ সরকারের কাছে মেসেজ দেওয়া যাতে সরকারিভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয় এবং বিশ্বকে এই মেসেজ দেওয়া যে আমরা ক্ষুদ্র একটা এলাকায় দৌলতখানে এই ক্ষুদ্র জায়গার থেকে আমরা প্রতিবাদ করছি, বিশ্ব দেখবে, অন্তত আমার মহান রব তো দেখবে, আমাদের মনের অবস্থা তো তিনি যে ভালো জানেন যে আমার অবস্থান থেকে আমি প্রতিবাদ করছি। পরিশেষে একটা কথাই বলবো, প্রত্যেককে ফিলিস্তিনিদের জন্য দোয়ায় রাখবেন। আমরা অন্তত এইটুকু করতে পারি তাদের জন্য। ইনশাআল্লাহ দেখা হবে কালকে বাদ জুমা উত্তর মাথা দৌলত খান মার্কাজ মসজিদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।